যেই ব্যক্তি একে অপরের সঙ্গে কুস্তি করে হারিয়ে দিতে পারে সেই ব্যক্তি শক্তিশালী নয়, বরং সেই ব্যক্তি শক্তিশালী যে নিজের রাগকে সংযত রাখতে পারে, নিজের রাগকে দমন করতে পারে, সেই ব্যক্তি শক্তিশালী। আজকে যে আপনাদের সম্মুখে বিষয়টি নিয়ে দ্বন্দ্বায়মান হয়েছি সেটা হলো অহংকার করার পরিণতি। সম্মানিত উপস্থিতি, অহংকার মানব জীবনে এটি একটি জঘন্য স্বভাব যা মানুষের উপলব্ধিকে ভুলিয়ে দেয়। মানুষ নিজেকে শ্রেষ্ঠ দাবি করে। যখন কোনো মানুষের ভিতরে অহংকার ঢুকে যায় তখন সেই মানুষ নিজেকে শ্রেষ্ঠত্ব দাবি করে এবং অন্যকে হ্যায় তুচ্ছ করতে থাকে, অন্যকে ছোট মনে করে। সম্মানিত উপস্থিতি, তাই অহংকার এটি একটি জঘন্য স্বভাব। যে মানুষ অহংকার করে অনেক জিনিস নিয়ে, যদি কারো ধন সম্পদ অনেক হয়ে যায় তাহলে সেই ধন সম্পদের তার অহংকার বেড়ে যায়। তার যখন ধন সম্পদ হয়ে যায় তখন সে গরিব মানুষকে অনেক দুর্বল মনে করে, যারা নিঃস্ব মানুষ তাদেরকে তুচ্ছ মনে করে যখন তার ভিতরে অহংকার ঢুকে যায়। যদি কেউ একটু শিক্ষায় শিক্ষিত হয়ে যায় তখন সে তার ভিতরে এই শিক্ষা নিয়ে অহংকার সৃষ্টি হয়। যদি কারো বাড়ি থাকে দুতলা চারতলা, তার পাশের বাড়ি তার ছোট ভাই, তার পাড়া প্রতিবেশীকে সে তুচ্ছ মনে করে, তাকে হাই তুচ্ছ করতে থাকে। সম্মানিত উপস্থিতি, তাই অহংকার এটি একটি জঘন্য স্বভাব। আপনি কি একবার ভেবে দেখেন না যে আপনি যেই জিনিসটা নিয়ে অহংকার করছেন সেই জিনিসটা কিন্তু আল্লাহ তাআলার একটি বড় নিয়ামত। আপনি যে ধন সম্পদ নিয়ে অহংকার করছেন, আপনি কি একবার ভেবে দেখেন না যে এই ধন সম্পদ দেওয়া হচ্ছে আল্লাহ তাআলার একটি নিয়ামত। আল্লাহ তাআলা চাইলে আপনার নিমিষের মধ্যে আপনার ধন সম্পদ আপনার শেষ করে দিতে পারে, ধ্বংস করে দিতে পারে। আপনি যে শিক্ষা নিয়ে আপনি অহংকার করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনার শিক্ষাকে নিমিষের মধ্যে ধ্বংস করে দিতে পারে, নিমিষের মধ্যে শেষ করে দিতে পারে। সম্মানিত উপস্থিতি, আপনি যে বাড়ি নিয়ে অহংকার করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনাকে ভূমিকম্পের মাধ্যমে আপনার বাড়িকে ধূলিসাৎ করে দিতে পারে। সম্মানিত উপস্থিতি, তাই কোন মানুষের অহংকার সাজে না, কাজেই কারো না কারো কাছ থেকে তাকে সাহায্য নিতে হয়। কারো অহংকার হয় শিক্ষা নিয়ে, কারো অহংকার হয় ধন সম্পদ নিয়ে, কারো অহংকার হয় চেহারা নিয়ে। যখন কোন মানুষ অহংকার করে সে তখন মানুষকে আর মানুষ মনে করে না, তার পাড়া প্রতিবেশীকে, তার ভাইদিকে সে হ্যাঁ তুচ্ছ করতে থাকে, তাদেরকে ছোট মনে করে। সম্মানিত উপস্থিতি, আপনি যেটা নিয়ে অহংকার করবেন, আপনি যেটা নিয়ে অহংকার করবেন সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া একটি নিয়ামত। আপনি চেহারা নিয়ে অহংকার করছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া একটি নিয়ামত। সম্মানিত উপস্থিতি, তাই অহংকার কোনো মানুষের সাজে না, অহংকার কোন মানুষের সাজে না। অহংকার করলে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই করতে পারে, কোন মানুষের জন্য অহংকার সাজে না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো মুখাপেক্ষী নন, কিন্তু মানুষ সকলেই তার মুখাপেক্ষী। সম্মানিত উপস্থিতি, একটি ঘটনা শোনাই, তাহলে আমরা বুঝতে পারবো যে অহংকার কত বড় একটি জঘন্য অপরাধ, অহংকার কত একটি নিকৃষ্টতম অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে খাস বান্দা, সবচেয়ে নিকটতম বান্দা আজাজিল, তিনি ছিলেন সমস্ত জিনের সর্দার বা লিডার। সম্মানিত উপস্থিতি, একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আজাজিলকে বললেন যে তুমি আদম আলাইহিস সালামকে তুমি সাজদা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদম আলাইহিস সালামকে যখন মাটি থেকে সাজদা করলেন, তখন আজাজিলকে বললেন যে তুমি আদম আলাইহিস সালামকে সেজদা করো। তখন সেই আজাজিল আল্লাহর খাস বান্দা, তার ভিতরে অহংকার ঢুকে নিল যে সে বলছে খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, আমি হচ্ছে আগুনের তৈরি আর আদম আলাইহিস সালাম হচ্ছে মাটির তৈরি। আগুন যদি নিচে জ্বালিয়ে দেওয়া হয় তাহলে দাউ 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 করে উপরে উঠতে থাকে, তাহলে আমার মর্যাদা বেশি। আর মাটিকে যদি হাত থেকে ছেড়ে দেওয়া হয় তাহলে সেই মাটি নিচের দিকে পড়ে যায়, তাহলে আমার সম্মান বেশি, যেহেতু আমি ওপরে উঠতে থাকি। এই বলে আদম আলা এই বলে আজাজিল তার ভিতরে অহংকার ঢুকে নিল। সে আদম আলাইহিস সালামকে সেজদা করলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত থেকে বিতাড়িত বিতাড়িত করলেন এবং তাকে শয়তানে পরিণত করলেন।
সম্মানিত উপস্থিতি, তাহলে অত্র ঘটনা দ্বারা বোঝা যায় যে অহংকার এটি একটি জঘন্য স্বভাব, অহংকার একটি নিকৃষ্টতম স্বভাব যা মানুষ হাই তুচ্ছ করতে থাকে। যে একটি সেজদা করার না করার কারণে সে অহংকারের ভিতরে ঢুকে নিল, সে শয়তানে পরিণত হলো। তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দিনে পাঁচবার সালাত আদায় করতে বলেছে, অথচ আমরা সালাতের ধারে কাছে যাই না, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা কত বড় অহংকারে লিপ্ত রয়েছে। সম্মানিত উপস্থিতি, যে মানুষ অহংকার ঢুকে নেবে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধ্বংস করে দেবেন। সম্মানিত উপস্থিতি, ফেরাউন নিজেকে অহংকার দাবি করে নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল। ফেরাউন নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধ্বংস করে দিয়েছিলেন। নমরুদ, আবু জেহেল, আবু লাহাব এরা অহংকার ঢুকে নিয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, তাদেরকে শেষ করে দিয়েছেন। তাই আমরা যখন অহংকার ঢুকে নেব তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শেষ করে দেবেন, ধ্বংস করে দেবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুসাইর খাদাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরজি মারহান ইন্নাকা লান ইন্নাহু। আল্লাহ তাআলা বলেন যে আমি অহংকারীকে পছন্দ করি না, যে ব্যক্তি অহংকার করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধ্বংস করে দিবেন। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে আসলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহ রাসূল, আপনি আমাকে উপদেশ দিন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি রাগ করো না। তারপর সেই ব্যক্তি আবার বললেন, হে রাসূল, আপনি আমাকে উপদেশ দিন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি রাগ করো না। তিনি কয়েকবার একই কথা বললেন, আল্লাহ রাসূল আপনি আমাকে উপদেশ দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি রাগ করো না। সম্মানিত উপস্থিতি, অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যখন কোনো মানুষের রাগ উঠে যায় তখন তার ভিতরে অহংকার ঢুকে যায়। এ সম্পর্কে আরো বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা সাদিদু বিসুরাতি ইন্নামা সাদিদুল্লাযী লা ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি শক্তিশালী নয় যেই ব্যক্তি তার কর্তৃপক্ষকে আছাড় মেরে ফেলে দিতে পারে, সেই ব্যক্তি শক্তিশালী নয় যেই ব্যক্তি তার পাড়া প্রতিবেশীকে আছাড় মেরে ফেলে দিতে পারে, সেই ব্যক্তি শক্তিশালী নয় যেই ব্যক্তি একে অপরের সঙ্গে কুস্তি করে হারিয়ে দিতে পারে, সেই ব্যক্তি শক্তিশালী নয়, বরং সেই ব্যক্তি শক্তিশালী যে নিজের রাগকে সংযত রাখতে পারে, নিজের রাগকে দমন করতে পারে, সেই ব্যক্তি শক্তিশালী।